সাভারের আশুলিয়ায় একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকদের সাথে কারখানা কর্তৃপক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছে অন্তত দশ জন। সকালে আশুলিয়ার নিশ্চিন্তপুর এলাকায় আল মুসলিম অ্যাপারেলস কারখানায় এ ঘটনা ঘটে। শ্রমিকরা জানায়, সকালে তারা কারখানায় প্রবেশ, আভ্যন্তরীণ বিভিন্ন বিষয়ে উৎপাদন বন্ধ রাখেন। পরে এক পর্যায়ে এসব কারখানা কর্তৃপক্ষের লোকজনের সাথে শ্রমিকদের সংঘর্ষ হয়। এতে আহত হয় অন্তত দশ জন। আহতদের দ্রুত উদ্ধার করে চিকিৎসার জন্য নিকটস্থ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরে খবর পেয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় থমথমে অবস্থা বিরাজ করছে। এদিকে আজও আশুলিয়ায় আটটি তৈরি পোশাক কারখানা বন্ধ রয়েছে। এ ব্যাপারে আশুলিয়া জোনের শিল্প পুলিশ সুপার সরোয়ার আলম বলেন, যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাগুলোর সামনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছে। Desk report, C N I News twenty four.
C N I News twenty-four, বিশ্বজুড়ে বাংলাদেশ।